আহলে হাদিসরা এই কথা বলে বেড়ায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছে বা করেনি সেইটার উপরই আমল করতে হবে।
সেটা আমল করতে হবে তো। আচ্ছা বলো বলো না ওইটা, হ্যাঁ এখন তুমি কি বলছো না, আচ্ছা দাও, তোমার কি বক্তব্য বলো।
এটা বললেন আপনি, এটা আসলে আহলে হাদিসদের বক্তৃতা নয়।
হ্যাঁ বলো।
বক্তব্য হলো সুন্নাহ, সুন্নাহ বা হচ্ছে,
কি আশ্চর্য ব্যাপার আল্লাহ।
আরে
আমি আগেই বলেছিলাম, ফার্সিতে একটা শব্দ পড়েছিলাম, আকাশকে বা কুরআ ও খাবার জু না রহি আস জওয়াবাসকে জওয়াবাস না দিহি। যারা মূর্খ তার সাথে আলেমদেরকে বলা হচ্ছে কথা না বলে চুপ থাকাটাই ভালো। এ বেচারা ইউটিউব দেখে দেখে শিখেছে, শিখে এসে বলছে, বলতে পারছে না। এবারাত পড়বে, এবারাতের কত কত মানে হয়।
প্রথমে আমি আপনাকে
হ্যাঁ
বললাম মাহফিলের পরিবেশ নষ্ট করতে চাই না।
উম্মি মানে কি? এখন আমি যদি উম্মি জিজ্ঞেস করি, উম্মির কটা অর্থ হয়? আচ্ছা মিনের কটা অর্থ হয়? লাম আলিফ লা, লামের কটা অর্থ হয়?
আপনি এখন
লাম কি কি বলে, কি কি অর্থে ব্যবহার হয়?
তো আপনার কথা যদি ইনারা বুঝতে পারে, বুঝে মেনে চলতে পারে, তো আমি মেনে চলতে পারবো না? তো এটা জানার জন্য কি মাম
না তুমি কি বলছো এখন সাহাবীদেরকে মানা যাবে কি না? রসুল যেটা করেননি, না দাঁড়া দাঁড়া, রসুল যেটা করেননি ওটা করা যাবে কি না বলো, ব্যাস এটা উত্তর দিয়ে দাও।
অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহাবী হচ্ছে সাহাবা একরাম করলে সেটা পালন করবো, কেন তিনাকে তো রাসূল সাল্লামের হচ্ছে সাহাবা একরামরাই ফলো করেছে প্রপারলি, তিনারা দেখেছে। এবং
তাহলে এটা কি লিখেছো তুমি? এটা কি লিখেছো?
আমি লিখেছি
না এটা কি লিখেছো বলো, তুমি নিজে বোঝাও, এটা বোঝাও। আচ্ছা বুঝে বোঝাও কি লিখেছো।
আপনি বললেন আহলে হাদিসরা বলে রাসূল সাল্লাম যেটা করেনি বা করেছে সেটা ভুল তথ্য।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আহলে হাদিসরা তাদের মাপকাঠি বলে মনে করে সাহাবা একরামকে এবং তাদের আমলটাই করা উচিত। তাই আমরা বর্তমান সমাজে যে কোনো সাহাবা একরামদের বর্তমান সময়ে আমরা যে কোনো আমল করতে গেলে আমাদের করা উচিত যে সেটার সাহাবা একরামরা করেছে কিনা।
কাদের আমল করা উচিত? কাদের? হ্যাঁ তো আমি তো, হ্যাঁ বলো।
একটা ছোট্ট তথ্য, সাহাবা একরাম করলে আমি করবো, না হলে করবো না।
আচ্ছা রসুল করেননি তখন কি হবে? রসুলের চেয়ে সাহাবী বেঁচে গেলেন না?
রাসূল করেনি,
রসুল করেননি, সাহাবী কি রসুলের চেয়ে বড় হয়ে গেলেন? দাও উত্তর দাও।
বড় হয়ে যাওয়া নয়, রাসূল সাল্লামকে প্রপারলি ফলো করেছে সাহাবাই কেরাম এবং তারা দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পাওয়া ব্যক্তি, এবং তিনাদেরকে ফলো করার কথা বলা হয়েছে খোলাফায়ে রাশেদিন। তো আমরা খোলাফায়ে রাশেদিনকে ফলো করব। কোনো একটা কিছু করতে গেলে আজ এখন যে কথাটা
তাহলে 8 রাকাত তারাবি বলছো কেন? কি করে 8 রাকাত?
তারাবির ইস্যুটা আপনাকে আমি এই মুহূর্তে হয়তো বোঝাতে পারছি না।
না না, তারাবি 8 রাকাত বলছো কেন? তারা উমার কত পড়েছিলেন বলো?
আপনি তারাবি নয়, আপনি ঈদে মিলাদুন নবীর ব্যাপারটা বলছিলেন, ওইটার বলুন দেখি।
আরে আরে একটা একটা কথা বলছি, আবার সব তো যাবো তো আমি তোমার একটা একটা কথা বলি সেটা উত্তর দিতে পারছো না, আবার চলে যেতে ঈদে মিলাদ।
সাহাবায়ে কেরামরা ঈদে মিলাদুন নবীর মাহফিলটা কিভাবে করেছিলেন? প্রশ্নটা আমার ছিল, আপনি উল্টে আমার উপর অন্য প্রশ্ন চাপিয়ে দিলেন তারাবির ব্যাপার।
আবার দেখেন
এখানে প্রশ্ন ছিল ঈদে মিলাদুন নবী, এখানে ব্যাপার ছিল ঈদে মিলাদুন নবীর ব্যাপারটা নিয়ে।
আমি বলছি উমার, তুমি বলছো তো নবীরা, দাঁড়া, নবীকে ফলো করেন সাহাবীরা, তাহলে উমার কত রাকাত তারাবি পড়েছেন? হ্যাঁ উমার তো চালু করলেন 20 রাকাত তারাবি, উমার তো 20 রাকাত তারাবি চালু করেছেন, ওটার উপর ইজমা হয়ে গেছে। ওটা হারামাইন শরীফাইনে 20 রাকাত তারাবি হতো, এখন এটা তুলে দিয়ে এখন এটা বন্ধ করে এখন 10 রাকাত হচ্ছে। আর এখন 10।
তাহলে গুনাহগারি কাজ হচ্ছে তো ওখানে এখন।
আমি যেটা বলছি সেটা আগে বলো। রসুল যেটা আমি ওটা আমি প্রসঙ্গে গিয়েছি এখনো, আমি গুনাহ করেছে কথা কথা হয়েছে কি হলে তখন তুমি বলতে।
আপনার
এখন যেটা বলছি, রসুল তো সাহাবী করেছেন, তাহলে সাহাবী তো 20 রাকাত তারাবি পড়লেন, সাহাবী নবীর অনুসরণ করেছেন, তোমরা 20 রাকাত পড়নি কেন? 8 রাকাত পড়ছো কোথা থেকে?
রাসূল সাল্লাম পড়েছে 8 রাকাত, তাই 8 রাকাত পড়ছি।
রসুল 8 রাকাত কতদিন পড়েছেন? বাজামাত পড়েছেন না একা একা পড়েছেন বলো?
ওইখানে তারাবির ব্যাপারটা নয়, রাতের সালাত, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ, তারাবি তিনটে জিনিসই এক ধরা হয়।
না তারাবি কি পড়েছে এটা বলো না, আমি ওটা জানতে চাই।
তিনটে জিনিসই এক ধরা হয়। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে যে রাসূল সাল্লাম রাতের সালাত 8, 8 3 11-র বেশি কখনো পড়েননি। যেই কথার ভিত্তিতে আমরা 8 রাকাত তারাবি পালন করি। তো সোজা উত্তর।
8 রাকাত তারাবি, তারাবি কোথায় পেলে?
আপনার কথা অনুযায়ী তারাবি, তাহাজ্জুদ বলুন, কিয়ামুল লাইল বলুন, তারাবি বলুন, তিনটে জিনিসেরই নাম, নামাজ, সালাত, নাম ভিন্ন, জিনিস একই।
সব একই? তাহাজ্জুদ তারাবি একই? না না, তারাবি তাহাজ্জুদ একই। ও নাম ভিন্ন, জিনিস একই।
নামটা হচ্ছে ভিন্ন।
দেখ, নাম ভিন্ন আর জিনিসটা কি না?
এক এক জায়গায় কিয়ামুল লাইল এসছে, এক এক জায়গায় তাহাজ্জুদ।
তাহলে তারাবিটা না, আমি তারাবিটা শাওয়াল মাসে, এখন আমরা মুহররম মাসে তারাবি পড়বো একই, যখন আমি এখন পড়বো কেমন হবে? কিয়ামুল লাইল, হ্যাঁ কিয়ামুল লাইল, আমি তারাবি কিয়ামুল লাইল, ওইটাই তারাবি বলছে। তারাবি যেটা ওটা একই, নাম চেঞ্জ একই, একই যখন হয় অন্য মাসে আমি করব, হবে কি হবে না আগে বলো।
অন্য মাসে 8 3 11 পড়ুন হবে, তাহাজ্জুদ আদায় হবে।
আবার তাহাজ্জুদ আবার বলছি কেন? আবার তাহাজ্জুদে যাচ্ছ কেন? একই তো, ওটা তারাবি বলে দাও।
সময়ের নামটা পরিবর্তন হচ্ছে, সময়ে
কি কি আশ্চর্য ব্যাপার, সময় সময় করছে। দাঁড়া, চুপ করে একটা হবে।
আপনি ক্ষিপ্ত হচ্ছেন।
তুমি তারাবি আবার তাহাজ্জুদ এক হয়? আবার আপনি বলেন না তারাবি তাহাজ্জুদ এক হয়, তাহলে হাদিসটা শোনাই, দাঁড়ান, এই হাদিসটা শোনো, আম্মা জান বুখারীর হাদিস শোনো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, এদিকে লক্ষ্য করো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, আম্মা জান রাসূলের কিয়ামুল লাইল রাত্রিতে নামাজ কেমন ছিল? ভালো করে শুনবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিচ্ছেন, হাদিসটা শুনুন, ও তো বলতে পারলো না। মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআতিন, রাওয়াহুল বুখারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, রাসূল রমজান মাসের 8 আর 3 মোট 11 রাকাত নামাজ আদায় করতেন। তারাবি এখানে তারাবি নয়, তাহাজ্জুদ নয়, কোনো উল্লেখ নেই। কিয়ামুল লাইল 8 আর 3, 8 আর 3 11 নামাজ পড়তেন। ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, ওয়ালা ফি গায়রিহি, এর মানে কি একটু জিজ্ঞেস করলে আমি কি বলবো বলেন, এখানে কি বোঝাবো? ওয়ালা ফি গায়রিহি মানে
রমাদানের বাইরে
রমজান মাসের বাইরে, রমজান মাসের বাহিরে।
এবং রমজান মাসের বাইরে।
আচ্ছা, ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআতিন, তাহলে আম্মা জান আয়েশা কি করলেন? পরিষ্কার করে দিলেন। খালি রমজান মাসে নয়, এই 8 আর 3টা রমজান ছাড়াও অন্য মাসে আদায় করতেন। তাহলে এটা যদি তারাবি হয়, তারাবির সাথে সম্পর্ক হলো রমজান মাসের সাথে। তারাবি কোন মাসে পড়া হয়? আর একটু জোরে, রমজান মাসে তারাবি হয়। আচ্ছা, রমজান ছাড়া তারাবি হয় না। তাহলে এখানে আম্মা জান আয়েশা কি বোঝাতে চাইলেন? নবী 8 আর 3 রমজানেও পড়তেন, রমজান ছাড়াও 8 3 11 পড়তেন। তাহলে বোঝা গেল এটা তারাবি নয়, তাহাজ্জুদ।
তারাবি কখন পড়তেন? রাসূল সাল্লাম 3 দিন যে তারাবি আদায় করেছেন, ওটা 3 দিন তারাবি আদায়ও করেছেন, আবার রাতের সালাতও আদায় করেছেন।
হ্যাঁ, সারা তো আদায় করেছেন।
আপনার তথ্য মতে তাহলে 3 দিনের তারাবি আদায় করার পরও রাতে আবার তাহাজ্জুদ আদায় করেছে।
হ্যাঁ, তুমি তো সারা রাত ইবাদতে থাকতেন, সব সময় ইবাদতে থাকতেন। তার তুমি কি বলছো, তারাবি পড়লে তাহাজ্জুদ পড়তেন না? তারাবি পড়লে নবী তাহাজ্জুদ পড়তেন না, এটা বোঝাতে চাচ্ছ? কি আশ্চর্য ব্যাপার! বলছে রমজান ছাড়াও বলছে ওটা হয় তাহাজ্জুদ, তারাবি হবে।
রাসূল সাল্লামের এমনি টাইমে রাসূল সাল্লাম বাগার রামাদানে রাসূল সাল্লাম 8 রাকাত যখন তাহাজ্জুদই পড়তেন, তো তিনার তাহাজ্জুদের বর্ণনা দিতে গিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বর্ণনা তুলনা করোনি, তো ওই 8 রাকাত পড়তে যে টাইমটা লাগবে তার তুলনায় তাহলে 3 গুণ 20 রাকাতে লাগবে, তা রাত তো থাকবে না।
এটা কি বোঝাতে চাইলেন? এটা তারাবি পড়া থাকবে না?
8 রাকাত পড়তে জিনার রাত পুহিয়ে যেত, তো তিনি আবার 20 রাকাত পড়া মানে আরো 3 গুণ বেড়ে যাচ্ছে। তো ওই এক
কোথায় পেলে 8 টাকা পেলে পুরো রাত কেটে যেত, বেটে যেত, কোথায় পেলে?
রাসূল সাল্লাম 8 মা আয়েশা থেকে বর্ণনাটা কি এলো যে রাসূল সাল্লামের বর্ণ তুলনা করো না সালাতের, যে তিনি কি তিনার দীর্ঘতা,
তুলনা করা না মানে এটা কি? কি বোঝাতে চাইলে? সারা রাত 8 টাকাতে পুরো সারা রাত কাটিয়ে ফজর পর্যন্ত আজান পর্যন্ত। কি আশ্চর্য ব্যাপার কথাবার্তা।
দীর্ঘতা এখানে দীর্ঘতার কথা বলা হয়েছে
আচ্ছা, এ কি কথাবার্তা বলেন তো দেখি। তুমি জানো না যখন তুমি এলে এসে বলতে চাও।
না। এখানে তারাবিটা নিয়ে অনেক ব্যাখ্যা হয়ে যাচ্ছে, তারাবির ব্যাপারটা এখানে না।
আচ্ছা, তারাবি নিয়ে অনেক ব্যাপার আছে।
আপনি ঈদে মিলাদুন নবী নিয়ে টপিকটা নিলেন, ঈদে মিলাদুন নবীর টপিকটা নিয়ে আপনি বারবার খোঁচা দিয়ে বলছেন কে আছে আসেন, কে আছে আসেন, এসে যাওয়ার পর পরিবেশ নষ্ট হয়ে গেল, পাবলিক আমার প্রতি ক্ষিপ্ত হচ্ছে।
আরে বাবা, আমি তো এটাও তো টপিক ছিল তো, কোথায় নষ্ট হচ্ছে? কি তো তুমি উত্তর দিতে পারছো না, ক্ষিপ্ত কেন হচ্ছে?
আমি
তুমি তো বলছো তাহাজ্জুদ তারাবি সব একই, দুটোই একই না।
এখানে তারাবি তাহাজ্জুদের ইস্যু, এখানে সুন্নাহ কোনটা সেটা জানার জন্য আমি এসেছিলাম।
বলেনি, বলেনি, বলে কথা বলে, এক্ষুনি তো বললো।
আমার প্রশ্ন এখনো পড়ে আছে।
হ্যাঁ, কি পড়ে আছে বলো?
প্রথমতই লেখা আছে সুন্নাহ কাকে বলে,
সুন্নাহ কাকে বলে, কোনটাকে বলে তুমি বলো।
সুন্নাত কাকে বলা হয়। আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে সুন্নাত কাকে বলা হয়।
হ্যাঁ, রসুলের সাহাবী যেটা করেছেন।
তো আমরা যখন কোনো আমল করব তাহলে সোজা হিসাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহলে সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত থাকলে করব, যদি প্রমাণিত না থাকে আমরা করব না, সেটাই করতে গেলে সেটা বিদাত বলে গণ্য হবে।
হ্যাঁ,
তো সোজা হিসেব। কিন্তু আপনি কি বলতে গেলেন যে রাসূল সাল্লাম যেটা করেছে বা করেনি শুধু সেইটাই, সাহাবা একরামের
আর এইটাই তো আমাদেরকে তোমরা লামাযহাবি গায়ের মুকাল্লিদ যারা, তারা তো এটাই প্রশ্ন করে। দেখবেন আমি যদি এখনই নেমে আপনি খুলুন ইউটিউব, তাদের বক্তব্য আল্লাহ রসুল যেটা করেছেন ওটাই করব, রসুল যেটা করেননি ওটা করা যাবে না, ওটাই হলো বিদআত। রসুল যেটা করেননি ওটাই বেদাত। ওরই উপরেই কথা চলছিল।
বিদাতের সংজ্ঞা আমি যেটা শুনে আসছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত অনুমোদিত বা কেউ করেছে কোনো সাহাবায়ে কেরাম তিনি বারণ করেননি, সেই সকল আমলগুলোকে বলা হয় সুন্নাহ। তো রাসূল সাল্লাম থেকে যখন জিনিসটা প্রমাণিত নয় যে ঈদে মিলাদুন নবী, সাহাবা একরাম থেকে প্রমাণিত নয়, আমাকে বলতে দিন, সাহাবা একরাম থেকে প্রমাণিত নয় ঈদে মিলাদুন নবী, সাহাবা একরাম নয়, ইমাম আবু হানিফা থেকে ঈদে মিলাদুন নবীর প্রমাণ আপনি দেবেন।
না, আমি যে হাদিস না, ঈদ না, এক মিনিট, আচ্ছা বলো,
লাস্ট কথা, আজ থেকে আগত 100 বছর আগেও ঈদে মিলাদুন নবী শব্দটাই ভারতবাসী জানতো না। আজ আমাদের গ্রামবাসীকে জিজ্ঞেস করলে পূর্বের অনেক মানুষ আছে যে 50 বছর আগে যারা আছে যে ঈদে মিলাদুন নবী এই ব্যাপারটা কি কখনো শুনেছিলেন? কেউ কি আছে ঈদে মিলাদুন নবী 20 বছর আগে শুনেছে?
আচ্ছা তুমি বলো, ওসব বাদ দাও, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে, হয়ে গেছে, ব্যাস এবার রাখো।
না,
এবার আমার বলো, ঈদ বৎসরে কটা বলো?
বৎসরে দুটো
দুটো। আর আমি যে হাদিস বলছি হাদিস কাটো।
জুমাকে ঈদ বলা হয়, এটা অন্য কথা। সেটা আপনি জুমাকে ঈদ বলা, এটা তো আমরাও মানি।
হ্যাঁ,
এটা এমনি
আবার অন্য কথা, আবার কি, আবার হাদিস বলছে, আবার অন্য কথা।
ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও জুমার দিন আরো মর্যাদাপূর্ণ, আরো গুরুত্বপূর্ণ।
আরে ঈদের দিন কেন গুরুত্বপূর্ণ কথা হয়নি এখন, ঈদের দিন বলা হয়েছে কেন?
কিন্তু ঈদে মিলাদুন নবী এই শব্দটা আপনি যে কোনো একটা
আবার ওটা তো পরে আসবে। আমি কি বলেছি, বৎসরে কটা ঈদ, এটা তো প্রমাণ হচ্ছে। দুটো ছাড়া আমি প্রমাণ করাচ্ছি আছে কিনা, তার মধ্যে জুম্মার দিনটাও ঈদের দিন। হাদিস শরীফ, ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন ক্বালা ক্বারাউ ইবনু আব্বাস আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া ইনদাহু ইয়াহুদিয়্যুন ফাকালা লাউ উনজিলাত হাযিহি আলাইনা লাত্তাখাযনা ইয়াউমাহা ঈদা ক্বালা ইবনু আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইন ফি ইয়াউমিল জুমুআ ওয়া ফি ইয়াউমি আরাফা রাওয়াহু তিরমিজি। আন তারিক ইবনে শিহাব عن عمر بن الخطاب رضي الله تعالى عنه أن رجلا من اليهود قال له يا أمير المؤمنين آية في كتابكم تقرؤونها علينا معشر اليهود نزلت لاتخذنا ذلك اليوم عيدا. قال أي آية؟ قال اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. قال عمر قد عرفنا ذلك اليوم والمكان الذي نزلت فيه على النبي صلى الله عليه وسلم وهو قائم بعرفة يوم الجمعة. رواه البخاري كتاب الإيمان باب زيادة الإيمان ونقصان وقول الله تعالى وزدناهم هدى ويزداد الذين آمنوا إيمانا وقال اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي فإذا ترك شيئا من الكمال فهو ناقص. সহিহ বুখারী কিতাবুল ঈমান। বলো।
ব্যাখ্যা করুন আপনি।
এই হাদিসটা আমাকে কেটে দাও। এই হাদিস বললাম, উনি আমাকে কেটে দেবে। উনি বললেন দুইটি ঈদ বলেছে, ওই দুইটি ঈদ আমার কেটে দেবে, আর কিছু চাইনি ওনাকে। এখানে এখন দাও, জিজ্ঞাসা
আমার এখানে সংক্ষিপ্ত কথা ছিল যে সাহাবা একরাম থেকে আপনি প্রমাণ করবেন।
আজ আবার আবার একটা একটা করছো কেন? এখানে বলেছো তুমি দুটো ঈদ বললে তো, এক্ষুনি বললো দুটো ঈদ, আবার কথা আবার বলছে কেন? এই হাদিসটা কাটো তুমি, দিয়েছো বুখারী শরীফ দিয়েছো, যাও একটা কমপ্লিট করে এটাই বলো।
একটা কথাতেই আমি রয়েছি, আমার কথাটা এখনো ধরতে পারছেন নি। সাহাবা একরামরা পালিত কিভাবে করতো সেটাই তো আমি জানতে চাচ্ছি। এখানে হাদিসকে
আরে মূল কেন, ওটা কেন? না না, ও তো বললো দুটো ঈদ তো, ওইটা বলো নি কেন? আবার বলছে এটা আমাকে ওইটা আগে প্রমাণ করা, ও দুটো ঈদ বললো কেন, ওটা আগে প্রমাণ করা।
ঈদে মিলাদুন নবীর ইতিহাসটা আপনি বলেন।
আবার ঈদে মিলাদ।
এখানে হাদিস ব্যাখ্যা করতে বা এখানে খণ্ডন করতে আমি আসিনি, আমি সাধারণ ছেলে। ইনি বলেছেন ঈদে মিলাদুন নবী
আচ্ছা দাঁড়া না, বলো না, এ দেখেছো এসছো তো, তোমরা তো বললে ঈদ দুটো। আবার
আমরা নয়, 100 বছর আগে সবাই তখনকার সময় মানুষরা এটাই বলে আসছেন ঈদ দুটো।
আমি তো বোখারি,
নব্য এটা হচ্ছে আবিষ্কৃত হয়েছে ঈদে মিলাদুন নবী শব্দটা।
আচ্ছা আমি তো হাদিস বলো, ওটা বলো না, হাদিস বলো।
আপনি যে হাদিসটার কথা বলছেন, এই হাদিসটা কি সাহাবা একরামরা বুঝতে পারেননি? তিনারা কেন পালন করেননি, এটাই তো আমার জিজ্ঞাসা। আশ্চর্য কথা, আমি এখানে
ইয়া মা'শারাল মুসলিমিন, কটা দলিল নেবেন? আবার
ঈদে মিলাদুন নবীর ইতিহাসে সাহাবা একরামের
ঈদে খালি ঈদে মিলাদুন নবী এটা বলেছি আমি, এটা প্রসঙ্গ হয়েছে? আমি বললাম বৎসরে কটা ঈদ, বলিনি? এ কথা বলে না, কথা বলছো না কেন? আমি বলেছি বৎসরে কটা ঈদ, ওটা প্রমাণ করাবো, দুটো ছাড়া ঈদ আছে কিনা এটা প্রমাণ করাবো, এটাই তো বলেছি।
এখানে কটা ঈদ প্রমাণ করার জন্য আমি আসিনি।
আবার বলছে আসেনি, কি এ কি করতে এসছে?
আপনি বলেছেন
তা তুমি এখনো স্বীকার করছো কেন দুটো ঈদ? ওটাকে বলতে হবে, ওটা আগে প্রমাণ করো, দুটো ঈদ বলছে কেন? তুমি আসছো কিভাবে? জানে না তুমি এসছো এখানে কোথায়? আমি শান্ত করতে পারবো না, তুমি যাও। না পারবো না, তুমি শান্ত করো, দুটো দুটো করছো বলছে, শান্ত করো। বদমাশ কোথায়? তুমি বলছো কেন দুটো ঈদ ছাড়া ঈদ নেই? মানছে না। তুমি তো আগে বললে তো আমরা জানি, ও যেটা বলবে মানতে হবে, মানবে না কেন? প্রমাণ করো, প্রমাণ করো, ডেকেছি প্রমাণ করো।
বাংলা ছাড়া আরবি হাদিস বলবো ব্যাখ্যা করতে পারছেন না।
তুমি তো প্রমাণ করাতে পারলে নি কেন? হাদিস দেয়নি।
দুটো ঈদ, দুটো ঈদ।
আপনারা সবাই শান্ত হয়ে বসুন।
যার ভালো লাগানি চলে যাও, ঠিক আছে? আগে এটা হুজুর ভালো লাগানি চলে যাও।
দাঁড়াও, এইটা ওরা ভুল স্বীকার করে এখান থেকে যাবে, ততক্ষণ এখান থেকে মজলিস ছাড়া হবে নি। এখান থেকে ভুল স্বীকার করে ওরা যাবে এখান থেকে।
আর সকল শ্রোতাবৃন্দদের উদ্দেশ্যে জানা যাচ্ছে, আপনারা শান্ত হন।
এটা এখানেই শেষ হয়ে যাবে। এটা এখান ভাই আপনি কথা বলবেন না, কথা বলবেন না। আপনি চুপ করেন ভাই, চুপ করেন ভাই, চুপ করেন ভাই, আপনি চুপ করেন। হুজুরের সামনে আপনি জোরে জোরে কথা বলছেন, চুপ করেন, আস্তে কথা বলেন। হুজুর একটু বলেন।
আমি ঈদ প্রমাণ করাচ্ছি, একটা একটা করে হাদিস দিয়ে বলছি। ওরা কি বলছে দুটো ঈদ। ও প্রথমে কি বললো আমি জানি না, আমি শুনেছি। তো শোনা কথা আমি তখন বললাম আমি যা বলবো মেনে নিতে হবে। তাহলে ওই সময় তর্ক করছে, কি করে তর্ক করছে আমার সাথে? আবার বলছে আমি ফেতনা করছি, আমি লাগিয়েছি। হ্যাঁ আমি লাগিয়েছি।
হ্যালো
এইগুলো ফায়সালা না করলে এগুলো হয়নি, এগুলো হবে না এইভাবে।
হ্যালো, এই ওটা, এই ওটা, ওটা কে, ওটা কে? এই গ্রামবাসী, সম্মানীয় গ্রামবাসী, আপনারা সবাই এতক্ষণ মজলিসে বসেছিলেন, হুজুরের সঙ্গে ওয়েসকুনি ভাই এবং রেজাউল ভাই কথা বলছিল।
ফেতনা করেনি, ফেতনা করেনি, দাঁড়াও, ফেতনা, হ্যাঁ ফেতনা করো, যাও।
মেহেরবানি করে আপনাদের কাছে অনুরোধ, ওনাদেরকে আপনারা কিছু বলবেন না, ওনাদেরকে আপনারা কিছু বলবেন না।
হ্যাঁ
ওনারা এখানে এসে 2 মিনিট কথা বলে যাবে, আপনারা কিন্তু কোনো মন্তব্য করবেন না। রেজাউল ভাই, রেজাউল ভাই একটু আসেন, 1 মিনিট আসেন। রেজাউল ভাই, ওয়েসকুনি ভাই, এটাকে এখানেই শেষ করে দেওয়া যাক। রেজাউল ভাই 1 মিনিট চলে আসেন, 1 মিনিট চলে আসেন। মেহেরবানি করে আপনারা কিন্তু কেউ কথা বলবেন না, আপনারা এই সম্পর্কে কথা বলবেন না, আওয়াজ করবেন না, চুপ করে বসে যান ভাই। আপনারা শান্তিপ্রিয় মানুষ, অশান্তি কেন হচ্ছেন? আরে ভাই আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসেন। হুজুরের সামনে জোরে জোরে কারো কেউ যেন কথা না বলে। বসে যান ভাই, বসে যান, আকর বসে যান, বসে যান।
আরে আমি কি করছি, তোমরাই তো বললে আমি জানি নি এসছি। আমি তখন কি বললাম? আবার বলছে পরিবেশ, বারবার আমাকে ছাপাচ্ছে আমি পরিবেশ। আমি তো জানার জন্য, আমি প্রথমে জানান, আমি প্রথমে আপনাদের বলেছিলাম এখানে মারামারি নয়, যারা এরকম করে তাদেরকে ডাকেন, আমি কথা বলবো। এই বলেছি কিনা বলেন? আমি বলেছিলাম মারামারি করো, এই বলেন একবার বলেন, বলেছি।
এখানে মারামারি পরিবেশটা।
আসার পর আমি ইয়ে করেছি, আমি বললাম তুমি কিছু জানো, তোমার সাথে জানলে কথা বলবো। তুমি যখন এসছো বলে জানি, আমি শুনেছি। তো শোনা কথা কতটুকু গ্রহণযোগ্য হবে আপনারা বলেন। আমি তো দলিল দিচ্ছি, আমি বলেছি ঈদ কটা, যারা বলছে দুইটি ঈদ তাদের কথাটা কোরআন হাদিসের পক্ষে গেলে নিশ্চয়ই মেনে নেব, বলিনি? আর না গেলে আমরা মানব না। এই তো হয়েছে। এবার আমি প্রমাণ করাচ্ছি, এবার উনি তো দলিল দেবেন একটা একটা করে। তারপরে এখানে এসে যদি বলছে দুইটি ঈদ ছাড়া আমরা দুইটি ঈদ বৎসরে, এখনো বলছে দুইটি ঈদ, না এটা কি হবে এখন বলেন? ও তো সারা জীবন এখন বলে যাবে দুইটি ঈদ, এখন কি হবে বলেন? কি করে সমস্যা হবে?
লাভ নেই,
কথা বাড়ালে কথা বাড়বে।
আবার বলে কথা বাড়ালে, দেখেন এখনো মানে ও বাড়াবে জানবে, মানে কি জানবে
প্রথমত আমি পরিবেশ নষ্ট করার একদম ইতে ছিলাম না, আমি চুপচাপ বসে আমি শুনছিলাম।
সেই কথা।
উনি বারবার খোঁচা দিয়ে যখন ডাকলেন, কে আছে আসো, কে আছে আসো, বুঝিয়ে দেবো।
আবার খোঁচা দিয়ে কি পরিষ্কার ডাকাটা পরিষ্কার ভালো না গো খোঁচা দিয়ে?
বারবার উনি বললো বুঝিয়ে দেবো।
হ্যাঁ, তো আমি কি বোঝাইনি?
আমি এলাম, আমার মনে হাজারো জিজ্ঞাসা আসতেই পারে,
এ তো এখনো বলছি তো, আমি তারাবির কথা বলছি, আপনার বলেন ও কি উত্তর দিল, বলেন বলেন আপনাদের সামনে কি উত্তর দিল।
আপনি কেন
তারাবি যেটা তাহাজ্জুদ ওটাই।
আমি জিজ্ঞাসা করছি, আপনি আমার জিজ্ঞাসার উত্তরটা দেবেন।
আবার আম্মা জান আয়েশার ইবারাত তো পড়তে পারলাম, আমি তো ইবারাত পড়ে বুঝিয়ে দিলাম।
বাদ দেন, আমি কথা আর বাড়াতে চাই না।
না না না, আমি ইবারাত পড়ে বুঝিয়ে দিলাম।
আপনি আমাদের মেহমান, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী,
হারামাইন শরীফাইনে 20 রাকাত তারাবি সারা জীবন এ পর্যন্ত হয়ে এসছে, সাহাবীর আমল থেকে হয়ে এসছে।
আমিও পালন করেছি, আমি ক্ষমা প্রার্থী।
আমরা চলে গেলে ওরা কি বলে জানেন? হ্যাঁ ধরতাম আমি চলে গেছেন। এই জন্য আমি বললাম যারা জানে আসেন, আমি কথা বলছি। আমি তো একটা একটা বোঝাচ্ছি আপনাদের।
দেখুন, আমি আপনাকে যদি কথা দ্বারা কোনো রকম কষ্ট দিয়ে থাকি এবং গ্রামবাসীকে যদি কোনো রকম কষ্ট দিয়ে থাকি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমার নজরে দেখব।
আওলাদে রাসূল ওয়াজ করছি আমি, তুমি বলো প্রথম থেকে আমি কি ফিতনা করার জন্য কোনো কথা বলেছি? সবসময় একই কথা বলেছি। আর ইমামে আজম আবু হানিফার কথাটাও বললাম যে উনি নিজে
আমাদেরকে বারবার ফেতনাকারী।
হুজুর,
বলেছেন কোরআন হাদিসের বিপক্ষে আমার কথা চলে গেলে তোমরা মানবে না, এটাও বলেছে, আপনাদের প্রমাণ করিয়েছি।
হুজুর আপনার সন্তানের মতন একটু মাথায় হাত বুলিয়ে দেন, একদম বাচ্চা ছেলে হেষ্টপিষ্ট হয়ে গেছে, একটু হাত বুলিয়ে দেন, একটু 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 মাথায় হাত বুলিয়ে দেন, একটু একটু মাথায় হাত বুলিয়ে দেন, বয়স্ক নিয়ে আসুন, একটু মাথায় হাত বুলিয়ে দেন।
বাচ্চা ছেলে জানার চেষ্টা করবে তো, ওইটাকে মেনে নিচ্ছে। আমরা হাদিস বলছেন মানছেন না কেন?
জি,
অল্প
সবাই মাফ করে দিলেন তো? এই নিয়ে আর বিতর্ক করবেন না ভাই, ঠিক আছে।
ইউটিউবে যান, ভেতরে দেখেন এক শ্রেণীর ওলামারা বলছেন না সাহাবী ভুল করেছে, সাহাবীকে বলছে ভুল করেছে। আমি যদি না দেখিয়ে যেতে পারি, আমি এখানে আপনার গোলামি করবো, আপনাকে গোলামি করবো। আপনি ইউটিউব খুলে দেখুন, আপনি আলেম সমাজ বলছে কি বলছে, সাহাবী ভুল করে গেছে। উসমান গানির ওই মানে আজানটা যেটা জাওরা নামক স্থানে আজান দিয়েছিলেন, ওটা হলো নামাজের ডাক, যেটা খুতবার আগের যে আজানটা সেটা উসমান গানি চালু করেছেন। সে সম্পর্কে তাদের বক্তব্য হচ্ছে জানেন, গায়ের মুকাল্লিদের বক্তব্য হচ্ছে এটা ভুল, সাহাবী ভুল করে গেছে। সাহাবীদেরকে ভুল বলছে না, বাবাজি খোলাফায়ে রাশিদিনদের সম্পর্কে ভুল বলছেন। আর হাদিস শরীফ নবী বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়াকুম। নবীজি বলছেন আমার সুন্নাত খুলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে তোমরা নওয়াজিজ দাঁত দিয়ে যেভাবে কামড়ে ধরে থাকো ওইভাবে তোমরা মজবুত করে ধরো। আমি রাসূল বলছি তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, হবে না, হবে না। নবীজির হাদিস সাতাফতারিকু উম্মাতিন আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা আনা আলাইহি ওয়া আসহাবি রাওয়াহু তিরমিজি। সহিহ তিরমিজির হাদিস, সানাদ সহিহ, হাদিসের সানাদ সহিহ। নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72 যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে।
এক দল যাবে জান্নাতে। নবী নিজে বলছেন পাক জবানের পাক কথা। এবার সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন 73 দল হবে, 72 যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিরকাতের মধ্যে ব্যাখ্যা করেছেন, টেনেছেন যে 73 দল হবে, 72 যে জাহান্নামে যাবে এরা ইহুদি নয়, খ্রিস্টান নয়, নাসারা নয়, অমুসলিম নয়, মুসলমানদের মধ্যে কালমা পড়নে ওয়ালাদের মধ্যেই 73 দল হবে, 72 যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। নবীজির পাক জবানের পাক হাদিস।